আজ মাত্র একটি ডিম দিয়ে কিভাবে নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, এখন আমি আপনাদের কেকটাকে কেটে দেখাচ্ছি কতটা নরম আর স্পঞ্জি হয়েছে কেকটা। তো এই কেকটা আমি কিভাবে তৈরি করেছি চলুন আপনাদের এখন দেখাই। তো আমি প্রথমে একটি পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি, তার ভেতর একটা ডিম ভেঙে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি একটু চিনি কম খাই এ কারণে একটু কম দিয়েছি। তো এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব যেন চিনির দানাটা না থাকে সেভাবে। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো এ পর্যায়ে আমার ভিডিওটি যারা দেখেছেন এবং লাইক করেনি তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো দেখুন বন্ধুরা, আমার চিনিটা গলে গিয়েছে। এখন এর ভিতর দিয়ে দেব আটা। তো আটাটাকে আমি একটু টুকে দেব, এই কারণে একটা টুকনির ভিতরে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন এটাকে নেড়ে চেড়ে আস্তে আস্তে টুকে নিচ্ছি। কেকটা কিন্তু অনেক সুন্দর লেগেছিল খেতে। তো আমার টুকে নেওয়া হয়ে গেছে, এখন এটা সাইডে রেখে দিচ্ছি। আর আটার সাথে ডিম চিনির মিশ্রণটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা যত সুন্দরভাবে তৈরি করবেন কেকটাও কিন্তু ততটাই সুন্দর আর স্পঞ্জি হবে।
তো এইবার আমি যে কাপ দিয়ে আটা মেপে দিয়েছিলাম সে কাপের অর্ধেকের একটু বেশি তেল দিয়ে দিচ্ছি আর হাফ চামচের মতো ভ্যানিলা দিয়ে দিচ্ছি। এই ভ্যানিলাটা দিলে ডিমের যে একটা গন্ধ সেটা থাকে না, কেকটা খেতে অনেক মজা হয়। তো এবার সব একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমার ব্যাটারটা একটু পুরো হয়ে গেছে। এখন লিকুইড সাদা দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব ঠিকঠাকভাবে। তো একসাথে লিকুইড দুধ দেওয়া যাবে না, একটু আস্তে আস্তে দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। তো আমি আরও একটু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারটা কেমন করতে হবে। তো এই দেখুন, আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইভাবে তৈরি করে নিতে হবে, ভালোভাবে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটাকে, তবেই কেকটা কিন্তু স্পঞ্জি হবে। তো ব্যাটারটা আমার হয়ে গেছে। এখন একটা কেক বানানোর জন্য পাত্র নিয়েছি। তো আমি আগে থেকে একটা কাগজ বাটিটার মাপে কেটে রেখেছিলাম, এখন সেটা দিয়ে তার ভিতর সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে মাখিয়ে নিচ্ছি চারি সাইডে তেলটা। এরপর কেকের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
তো ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এভাবে একটু ঝাঁকি দিয়ে নেবেন, যাতে নিচে বাবলস থাকলে সেটা চলে যায়। তো আমি আগে একটা পাতিলের ভেতর বালি গরম করতে দিয়েছিলাম, এরপর উপরে একটা কাগজ দিয়ে নিচ্ছি, নিয়ে এরপর একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি কেকের বাটিটা। তো এখন এটাকে ঢাকা দিয়ে দেব 30 মিনিট মতো। তো 30 থেকে 40 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। তো যে ছিদ্রটা ছিল আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। তো ফিরে আসলাম 30 মিনিট পর। এখন দেখুন বন্ধুরা, কেকটা কি সুন্দর ফুলেছে। এখন ভিতরে কাঁচা আছে কিনা সেটা দেখার জন্য একটা ছুরি বসিয়ে দিলাম। তো দেখুন একটুও কিচ্ছু উঠে আসেনি, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এখন নামিয়ে নিয়েছি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এখন এটা ঠান্ডা হওয়ার পর্যন্ত অপেক্ষা করছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা ছুরির সাহায্যে সাইডগুলো একটু কেটে খুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। তো আমি এখন এটা উল্টে দিচ্ছি, বাটি থেকে নামিয়ে নিয়েছি। এখন কাগজটাকে সরিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কেকটা কি দারুণ হয়েছে। এই যে আমার কাগজ সরিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন কেকটাকে কাটা হবে। এই যে আমার কেকটা রেডি পুরোপুরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশায় শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।